আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বেশ কিছুদিন যাবত আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও আপলোড দিতে পারতেছি না শারীরিক অসুস্থতা এবং ব্যস্ততার কারণে। তো আজকে কিন্তু আপনাদের মাঝে একটি আপডেট দিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে যে আমার যে মাটি ছিল বা ফ্লোর ছিল, আমি কিন্তু এখান থেকে প্রায় 1 ইঞ্চি মতো মাটি এখান থেকে কেটে ফেলে দিয়েছি। এর কারণ হচ্ছে শীতকাল, আর ঘরে কিন্তু তাপমাত্রা আপনার আহামরি থাকে না। তো যেটা হয়, আপনার হাঁস যখন পানি থেকে উঠে এখানে আসে, অনেক সময় কিন্তু আপনার মাটিটা ভিজে যায়। এই ভিজে যাওয়ার কারণে কিন্তু আপনার মাটিটা আপনার কাদা কাদা হয়ে যায়। তার কারণে কিন্তু আমার ডিমগুলো কিন্তু যখন সকালে যখন ডিম উঠে তখন ডিমের গায়ে কিন্তু কাদা লেগে থাকে। আর ডিমে কিন্তু কাদা লেগে থাকলে আপনার ডিমটা দেখতেও খারাপ লাগে এবং ডিমের দামটাও অনেক সময় আড়তদারে কম দিতে চাই। তার কারণে কিন্তু আমি এখান থেকে আপনার মাটি 1 ইঞ্চি মতো মাটি ফেলে দিয়েছি এবং মাটি দেখতে পাচ্ছেন এখন পুরো শুকনা মাটি এখন। আর পাশে কিন্তু আপনার খড় দেওয়া আছে যাতে ডিমের জন্য কাদা না হয়। তো আর শীতের সময় কিন্তু আপনার ডিমের প্রোডাকশন বেশি থাকে এবং ডিমের দামটাও ভালো থাকে। তো এখানে যদি ডিমের দাম ভালো আছে, এখন যদি ডিমের দাম কম পাওয়া যায়, ডিমের দাম কম দিতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সম্পূর্ণই লস। তার জন্য কিন্তু আমি ওখান থেকে আপনার মাটিটা কেটে ফেলে দিয়েছি। আর এই শেডে কিন্তু আমার এখন হাঁস আছে 400, পরে আমি আরও 400 ওভার, পরে আমি আরও 100 হাঁস এখানে অ্যাড করেছি। একদম নতুন সে হাঁসগুলো ডিমে আসবে আসবে এমন ভাব। এখন কিন্তু এখানে 450 মতো হাঁস আছে। আমি এখান থেকে প্রায় আপনার দিনে 23 টেরে 24 টেরে এমন দিনে ডিম পাচ্ছি। তো ডিমের হার কিন্তু আমার প্রায় 80% ওভার আছে। আর আমার এখানে যে পাঙ্গাস মাছ দেওয়া আছে পুকুরে, আমি কিন্তু এদের এখন সম্পূর্ণ আপনার ব্রয়লার এর ফিডটা খাওয়াচ্ছি। পানিতে দেখেন হাঁস খুব স্বাচ্ছন্দ্যে আছে এবং পানির কালারটাও বেশ ভালো আছে। তো আর আর এর আগে আমার খামারে যে সমস্যাটা হতো সেটা হচ্ছে যে আপনার আমার কিন্তু পানিটা আমি পুকুর থেকে নিতাম। তো কী হতো যে হাঁসের বিষটা, সে বিষটা কিন্তু এর নিচে আমার যে এই পানি দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু পানি।
একদম পরিষ্কার পানি দেখতে পাচ্ছেন, পরিষ্কার বলতে ময়লা ময়লাযুক্ত পানি। এই পানি কিন্তু আমি হাঁসকে খাওয়াতাম। তো কিন্তু হাঁসের কিন্তু আপনার পেটে সবসময় গ্যাস বা অ্যামোনিয়া গ্যাস বা হাঁসের খাবার কম খেত, তো তার ফলে দেখতাম যে সমস্যা। তারপর কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন সাবমার্সিবল পাম্প একদম পুঁতে নিয়েছি। এখন কিন্তু আমি এদের বিশুদ্ধ পানি খাওয়াই এবং এদের কিন্তু এখন আপনার সেই অ্যামোনিয়া গ্যাসের প্রকোপটা এখন আর হয় না। তো যে মাটিটা এখন কেটে ফেলে দিয়েছে দেখতে পাচ্ছেন, মাটিটা কিন্তু এখান থেকে ক্যামেরা দেখা যাচ্ছে যে বরাবর কিন্তু আমার শীতের সময় প্রোডাকশন 80 প্লাস 80%, 85% থাকে। তো এবার কিন্তু সেরকমই আছে, কোনো সমস্যা না। আর হাঁসকে আমি যে জিনিসটা করি, প্রতি আপনার সপ্তাহে অন্তত 3 দিন কিংবা 2 দিন আমি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট যে ড্রাগটা আছে আপনার বাজারে জিসভেট, এ জিঙ্ক বা রেনাজিং বা সোলোজিং বিভিন্ন নামেই পাওয়া যায়, এগুলো কিন্তু আমি সপ্তাহে অন্তত 3 দিন খাওয়ানোর চেষ্টা করি। এগুলো খাওয়ালে কী হয়, আপনার হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, হাঁসের ডিমের প্রোডাকশন দেওয়ার এই ভালো থাকে। ও আর এটা খাওয়ালে আপনার হচ্ছে ডিমের প্রোডাকশন, হাঁসের খাবার চাহিদাও ঠিক থাকে। আর শীতকালে কিন্তু আপনার হাঁস কিন্তু পানিতে নামতে চায় না, খুবই পানিতে খুবই কম নামে। আর শীতকালে কিন্তু আপনার হাঁসকে জোর করে পানিতে নামানো ঠিক না, এতে কিন্তু হাঁসের আরও ঠান্ডাজনিত সমস্যা বেশি হতে পারে, আমি যেটা মনে করি বা আমার অভিজ্ঞতা যেটুকু আসে। তো আপনার হাঁস যদি পানিতে না নামে সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁসের গা কিন্তু একটু ময়লাযুক্ত বা পশমগুলো উস্কো উস্কো শুষ্ক থাকে, এটা কোনো সমস্যা না। আপনার যখন হাঁস পানিতে নামবে গরম শীত শেষে গরমের সময়, ও সময় কিন্তু দেখবেন আপনার হাঁসের কিন্তু শরীর বা পশম একদম ঠিক হয়ে গেছে। তো শীতকালে আপনি এই জিনিসটা খুবই একটু খেয়াল দেবেন যে হাঁসের আপনার পানিতে নামাচ্ছেন না বলে আপনার হাঁসের পশমগুলো একটু উস্কো উস্কো হয়ে যাচ্ছে, হোক সমস্যা নাই। আপনার যখন আপনি হলো গরম সিজন আসবে, হাঁস যখন নিজে ইচ্ছায় পানিতে নামবে, তখন কিন্তু আপনার অটোমেটিকলি ওদের শরীরের যে গেট আপ বা স্বাচ্ছন্দ্য বা আপনার পশম ওটা কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাবে এবং শরীরে আপনার তারতম্য আপনার একদম উজ্জ্বলতাটা ভাব চলে আসবে। তো ভুল করার জন্য আপনারা নিজ ইচ্ছা করে হাঁসকে পানিতে নামাতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁসের কিন্তু ঠান্ডাজনিত সমস্যা বাড়তে পারে। আর পর্দার যে বিষয়টা, শীতকালে কিন্তু আপনার পর্দা দেওয়াটা অবশ্যই জরুরি। আমি আপনাদের দেখাবো পর্দাটা কীভাবে দিলে ভালো হয়। তো একবার পর্দা কিন্তু আপনার একবারে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার উপরে আমার 1-1.5 ফুট খালি আছে, এইটুকু আপনারা খালি রাখতে হবে। যদি আপনি সম্পূর্ণ হলো ঘর পর্দা দিয়ে ঢেকে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যামোনিয়া গ্যাসের চাপ বাড়বে এবং হাঁসের ঠান্ডাজনিত ঠান্ডা যেত সমস্যাটা বেশি হবে। তো বাংলাদেশে কিন্তু আপনার শীতকালে উত্তর দিক থেকে আপনার চাপটা বেশি আসে, পশ্চিম এবং উত্তর এই সাইডটাতে আপনার বাতাসটা বেশি আসে। সেক্ষেত্রে কিন্তু আপনার কী করতে পারেন যে ওই দুই সাইডটা পশ্চিম এবং উত্তরটা সম্পূর্ণ ঢেকে দিতে পারেন, আর পূর্ব এবং দক্ষিণ সাইডটা আপনাকে অন্তত 2-3 ফিট খালি রাখতে হবে। 2 ফিট অন্তত পর্দা দেওয়া যাবে না, উপর থেকে 2 ফিট খালি রাখতে হবে, যাতে আপনার ঘরে যেন অ্যামোনিয়া গ্যাস না হয়, এটুকু আপনাকে খেয়াল রাখতে হবে। তো আমি মাছকে কিন্তু এখন ব্রয়লার খাবার খাওয়াচ্ছি। তো এখন মাছের গ্রোথ আমার ভালো, বেশ 10টা কেজি চলে আসছে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।